প্রত্যেকটা ব্রাইডেরই কিন্তু আলাদা আলাদা গল্প থাকে। প্রত্যেকটি ব্রাইডের সাথে আমার বন্ডিংটাও ভিন্ন স্বাদের হয়। কত মেয়ের নতুন জীবনের নতুন সাজের সাক্ষী আমি। ভগবানকে অশেষ ধন্যবাদ এই সুযোগটি আমাকে করে দেওয়ার জন্য। নমস্কার সকলকে, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো চলে এলাম আরেকটা ব্রাইডের সাজের ভিডিও নিয়ে। আমার এই ব্রাইডের নাম পুনাম। পুনাম যখন আমার সঙ্গে প্রথমবার কথা বলতে এসেছিল মেকআপ নিয়ে, আমি ভেবেছিলাম স্কুলে পড়া কোনো 9-10-এর মেয়ের বোধহয় বিয়ে হচ্ছে। এত ছোট বয়সে বিয়ে হচ্ছে, এই কৌতূহলটা চাপা রাখতে না পেরে ওকে আমি জিজ্ঞেস করেই বসি যে এত ছোটোতে বিয়ে হচ্ছে তোমার? তারপর ওর সঙ্গে গল্প করে জানতে পারলাম যে না, ঠিকঠাক সময়েই বিয়েটা হচ্ছে। তোমরাই বলো, ওর ফেসের মধ্যে সেই বাচ্চা বাচ্চা ভাবটা এখনও রয়ে গেছে কিনা। পুনামও আমার কাছে খুব সফট অ্যান্ড সাটল একটা বেস চেয়েছিল। ওর স্কিন টোন ম্যাচ করে একটা লাইট কাভারেজের বেস আমি ওকে করে দিয়েছিলাম, যাতে করে ওর ফেসের যে একটা ন্যাচারালি মিষ্টি ভাব সেটা যেন বজায় থাকে। আমি পার্সোনালি স্কিন টোন ম্যাচ করে বা স্কিন টোন থেকে সামান্য একটু ব্রাইট করে মেকআপ করতে পছন্দ করি। এবার সবটাই আমার ব্রাইডের ডিমান্ডের উপর ডিপেন্ড করে, তারা যেরকম চায় সেরকমটাই আমি করার চেষ্টা করি বেসটা। আফটার অল প্রত্যেকটা ব্রাইডের স্পেশাল দিন এটা, তো তাদের ইচ্ছেটাকে প্রায়োরিটি দিতেই হবে সবার আগে। এবার যেহেতু পুনমের গরমে বিয়ে হচ্ছে, তো বেশিরভাগ ব্রাইডই এখন গরমে ওয়াটারপ্রুফ মেকআপটাই প্রেফার করছে। তো পুনমও চেয়েছিল আমার কাছে ওয়াটারপ্রুফ মেকআপটাই, তো সেটাই করে ওয়াটার স্প্রে করে মেকআপটা আমি সেট করে দিলাম। এবার আই মেকআপের জন্য পুনম একটা soft brown smoky eye makeup আমার কাছে চেয়েছিল। এবার পুনমেরও যেহেতু হুডেড I, আর এই পুরো লুকটার সঙ্গে ওর এই আই মেকআপটা ভীষণই ভালো মানাবে ওকে, সেই জন্য আমি ওকে অন্য কিছু আর সাজেস্ট করিনি, ওর পছন্দ মতো আই মেকআপই আমি ওকে করে দিয়েছিলাম। এই সফট I মেকআপটা ওর ফেসের সঙ্গে কেমন লাগছিল তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবার ওর পুরো সাজটার সাথে আমার মনে হয়েছে একটু সাবেকি ধরনের কলকা বেশ ভালো যাবে, কারণ লুকটা একটু সাবেকি সাবেকি আসছিল। একে একে ওর পুরো সাজটা কমপ্লিট করলাম আমরা। মাথায় মুকুট এবং ওড়না সবটাই পরালাম। এবার ওড়নার ক্ষেত্রে ওকে দুটো অপশান দিয়েছিলাম, একটা মাথার ওপর থেকে, একটা খোপার ওপর থেকে। তো খোপার ওপরেরটাই ও চুজ করেছিল, যেটাতে সত্যি ওকে ভারী মিষ্টি লাগছিল। পুনাম তো খুব হ্যাপি ছিলই, আমরাও ভীষণ হ্যাপি ছিলাম, এত মিষ্টি একটা ব্রাইডকে আমরা সাজিয়েছিলাম। এবার সবটা দেখে তোমরা আমাকে জানাও তোমাদের কেমন লাগছে এই ব্রাইডকে। তাহলে বন্ধুরা দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। তোমরা খুব ভালো থেকো আর সুস্থ থেকো।